আমার পরিচিত একজন সাহারি খেতে পারেননি বলে সে রোজা রাখেনি। সাহারির সাথে কি রোজার সম্পর্ক আছে? সাহারি না খেলে কি রোজা হবে না? সাহারি খাওয়াটা সুন্নাত, রোজার জন্য সাহারি খেলে সওয়াব হবে। কিন্তু কেউ যদি সাহারি খাওয়া ছাড়া রোজা রাখেন তার রোজা হয়ে যাবে। এমন কোনো কথা নেই যে সাহারি এটা রোজার জন্য পূর্ব শর্ত। যদি পূর্ব শর্ত হতো তাহলে সাহারি ছাড়া রোজা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল হতো না। এই জন্য সাহারি ছাড়া আমরা রোজা রাখতে পারি। কেউ যদি কোনো কারণে সাহারি খেতে না পারেন তাহলে তিনি যখনই ঘুম থেকে উঠেছেন তখন নিয়ত করে ফেলবেন যে হ্যাঁ আমি রোজা রাখছি, যদিও সাহারি খেতে পারিনি। একদিন দুই দিন বা মাঝে মধ্যে সাহারি ছাড়া রোজা রাখলে একটা মানুষ মরে যায় না এবং তার যে একেবারে সব শেষ হয়ে যায় এরকম নয়। একটু ধৈর্য ধারণ হয়তো করতে হয় সামান্য, এবং রোজা ঠিকই হয়ে যায়। অতএব সামান্য একটু সাহারি খেতে পারি নাই এই অজুহাতে রোজা না রাখাটা এটা হীনমন্যতা, এটা কাপুরুষতা এবং এক ধরনের ভীতু মানুষের কাজ। এতটুকু সৎসাহস একজন ইমানদারের তো থাকতে হবে যে আমি সাহারি খাইনি তাতে কি, না খেয়ে মানুষ কয়েকদিন অনায়াসে বেঁচে থাকতে পারে, সেখানে আমি একবেলা না খেয়ে বেঁচে থাকাটা কোনো কঠিন বা জটিল বিষয় নয়।